গাভাস্কার ট্রফির চতুর্থ ম্যাচে দ্বিতীয় দিনের খেলা শেষ হলো। দ্বিতীয় দিনের খেলার পরে কিন্তু চালকের আসনে অস্ট্রেলিয়া, চাপে ভারত। মানে ভারত খুবই এখন চাপে রয়েছে। এখন যে অবস্থা, এখান থেকে ভারতের জেতার চান্স খুবই কম। এখান থেকে যদি অপ্রতিরোধ্য একটা পার্টনারশিপ গড়ে তোলে তাহলে কিন্তু ম্যাচটা জেতা সম্ভব হবে, না হলে পারবেন। একশো বাহান্ন থেকে একশো বাহান্ন রানেও দুই উইকেট ছিল, দুই উইকেট ছিল, সেইখান থেকে একশো চৌষট্টি রানের মধ্যে পাঁচ উইকেট পড়ে গেল। দেখতে দেখতে কোহলি, যশস্বী জয়সওয়াল, আকাশদীপ তিনখানা উইকেট পড়ে গিয়েই চাপে পড়ে গেল। যদি দুই উইকেট থাকতো, একশো চৌষট্টি রানে দুই উইকেট, তাহলে ম্যাচটা ভারতের হাতে থাকতো, বা তিন উইকেট থাকলেও ভারতের হাতে থাকতো। কিন্তু ভারত এখানেই তো ম্যাচটা পিছিয়ে পড়েছে, যেখানে চারশো চুয়াত্তর রান করেছে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে, অল আউট হয়েছে চারশো চুয়াত্তর রানে, একশো চল্লিশ রান ইনিংস খেলেছে স্টিভেন স্মিথ। স্টিভেন স্মিথ অনবদ্য খেলেছে। সেই স্টিভেন স্মিথ মানে সবসময় ভারতের বিপক্ষে ভালো খেলে, সেই স্টিভেন স্মিথ এখানেও খেলে দিয়েছে। তবে স্টিভেন স্মিথের একটা দেখলাম যে তার বিরুদ্ধে যেন ভারতের বোলাররা কীরকম যেন বল করছিল, মানে বিশেষ করে জাসপ্রীত বুমরা একমাত্র ভালো করে, জাসপ্রীত বুমরা ছাড়া একটা কোনো ভালো বোলার নেই, এটাই দেখতে কেমন লাগছিল। অন্য যেসব বোলার সিরাজ বা আকাশদীপ কোনো কোয়ালিটি নেই, শামি থাকলে তাও ভালো লাগতো, শামি বুমরা ছাড়া কোনো কোয়ালিটি বোলার নেই ভারতে। তারপরে বর্তমানে এই যে নেই, এই যে হর্ষিত রানা মার খাওয়া বোলার, প্রচণ্ড মার খায়, এগুলো টেস্টে চলে না, টেস্টের টাইপের বোলার লাগবে। আর্শদীপ সিংকে নিয়ে যেতে পারতো, নিল না। টি নটরাজনের মতো প্লেয়ারকে একেবারে পুরো ছেঁটে ফেলেছে, ভালো কোনো প্লেয়ারকে সুযোগ দেয় না। মুকেশ কুমারকেও নিলেও যে ভালো হতো তা না, মুকেশ কুমার ওই বাজে লেভেলেরই বোলার, অত অত ভালো না। সেই জন্য এখন ভারত চাপে রয়েছে। এখন ভারতকে জিততে গেলে এই জাদেজা আর ঋষভ পান্তকে মিনিমাম দেড়শো রানের একটা পার্টনারশিপ করতে হবে, একশো একশো দুশো মানে তিনশোর কাছাকাছি রান করতে হবে। তারপর যদি চারশোর মধ্যে অল আউট হয়, চুয়াত্তর রানে যদি এগিয়েও থাকে, চুয়াত্তর রানে যদি ওরা এগিয়েও থাকে, তাহলেও ভারত ম্যাচটা পকেটে থাকবে, তার কারণ পকেটে নিতে পারবে পরে ভালো বোলিং করে। কিন্তু সেটাও যদি না করতে পারে একেবারে গেল, মানে অবস্থা খুবই খারাপ। এখন দেখতে হবে কি হয়, কি যে হয় এখন বলা সম্ভব হচ্ছে না। তবে ভারতের জেতার চান্স খুবই কম। হয়তো ভারত আর বরঞ্চ একশো রান দেড়শো রান করবে, দেড়শো রান করলেও ভারত পিছিয়ে থাকবে ম্যাচটা। এই ম্যাচটা জেতা সম্ভব হবে না। এই ম্যাচটা যদি হারে সেক্ষেত্রে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়াটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে ভারতের ক্ষেত্রে। এবং সিরিজ জেতাও আর ভারতের পক্ষে হবে না। হুম, এক এক হয়েছে আর একটা ড্র হয়েছে। এই ম্যাচটা যে জিতবে সে কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এবার লাস্টের ম্যাচটাও যদি ভারত জেতে, এই ম্যাচটা যদি হারে, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের অবস্থাটা দেখতে হবে, পয়েন্ট সেক্ষেত্রে অন্য দলের ওপর ভরসা করলেও করতে পারে। দুটো ম্যাচ দুটোই যদি জিততে পারে তাহলে ভালো। আর এই ম্যাচে যদি ড্র হয় সেটা আলাদা ব্যাপার, ড্র হতে পারে, তাহলে অল্প ই পাবে। মানে এই ম্যাচটা ড্র হওয়ার জন্য যদি ভারত খেলে তাহলে আমি বলবো যে অবাক হব না, যে সেটা ভালো হয় আর কি। কিন্তু সেটা কি খেলবে ভারত সেইভাবে? সেইভাবে খেললে সবথেকে ভালো হয়। দেখা যাক এখন কীরকমভাবে খেলে। আর বোল্যান্ডের বলে বিরাট কোহলি ছত্রিশ রানে আউট হলো, একটা বাজে আউট। যশস্বী জয়সওয়াল অনবদ্য খেলছিল, এমন ভুল শট খেলে মাঝে মাঝে, এইখানেই তো আউটটা হয়ে যায়। আকাশদীপকে আগে নামিয়ে দিয়েছে, সেটা আমি মনে করছি যে না, বাঁচানোর জন্য আগে নামিয়ে দিয়েছে, সেটা ঠিক আছে, ওরকম মাঝে মাঝে করে, বাট মানে বলই দেখতে পাচ্ছে না, চোখেই বল দেখতে পারে না। কে এল রাহুলের আউটটা, বলটা একেবারে সেরা ছিল, বলটা হালকা ভিতরে ঢুকলো, বলটা বুঝতে পারলো না, তবে বলটা ঠেকানো উচিত ছিল কে এল রাহুলের, যেটা ঠেকাতে পারলো না, আউট হয়ে গেল। একদম একটা ইজি বল ছিল, মানে ইজি না, একটু টাফ বল ছিল, সেটা বুঝতেই পারলো না। ওপেনে ওপেন যে করবে, ওপেনে বুঝতে পারছে না বল। রোহিত শর্মা একেবারে ফর্মে নেই। রোহিত শর্মা আর কতদিন এরকম অফ ফর্মে থাকবে বা কতদিন বাজে খেলবে কে জানে। এত জঘন্য ব্যাটিং মানা যায়? প্রতিটা ম্যাচে যদি এরকম বাজে ব্যাটিং করে তাহলে তো সমস্যা। প্রতিটা ম্যাচে বাজে ব্যাটিং করা, প্রতিটা ম্যাচে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।